রাজ্যের ছামনু থেকে গোবিন্দবাড়ি পর্যন্ত নির্মীয়মান সড়কের নির্মাণ কাজ চলতি বছর ডিসেম্বর মাসের মধ্যে শেষ হবে। সোমবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে বিধায়ক শম্ভুলাল চাকমার এক তারকা খচিত প্রশ্নের উত্তরে এই কথা জানান পূর্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত তথা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী জানান, সংশ্লিষ্ট সড়কের নির্মাণ কাজ চলছে। সংশ্লিষ্ট বিষয়ে বিধায়ক শম্ভুলাল চাকমা এক অতিরিক্ত প্রশ্ন উত্থাপন করে জানান, তিন বছর আগে এই সড়ক নির্মাণ কাজ শুরু হয়, কিন্তু কাজটি শুরু থেকে ধীর গতিতে চলছে। এতে জনসাধারণের যাতায়াতে অসুবিধা সৃষ্টি হচ্ছে। সংশ্লিষ্ট সড়কটি দ্রুত নির্মাণ করার দাবি জানান তিনি।
মাননীয় স্পিকার, আমার start question number twenty two, double two.
নমস্কার মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক Shri Shambhulal Chakma. Question number one, প্রশ্ন, ছামনু থেকে গোবিন্দবাড়ি রাস্তাটির কাজ কবে নাগাদ সম্পন্ন হবে বলে আশা করা যায়? উত্তর হচ্ছে, ছামনু থেকে গোবিন্দবাড়ি রাস্তাটি পিএমজি এসওয়াই টু এর অন্তর্গত ছামনু to Gobindabari road via thirty two kilo নামে পরিচিত। বর্তমানে রাস্তাটির কাজ চলছে এবং ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কাজ সম্পন্ন হবে বলে আশা করা যাচ্ছে।
Supplementary sir. ছামনু to Gobindabari রাস্তা আমি এর আগেও দুইবার আমাদের পবিত্র বিধানসভাতে উত্থাপন করেছিলাম। রাস্তাটি সিক্সটি ফোর ক্রোরে তিন বছর আগে স্যাংশন হওয়া রাস্তাটি, কিন্তু তার কাজ খুব দ্রুত গতিতে চলার কারণে বর্তমানে জনজীবন খুবই বিপর্যস্ত। অনেক সময় বর্ষার সময় খাদ্য সামগ্রী নিতেও অনেক কষ্ট হয়। তার কারণে আমি মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী তথা আমাদের সিএম স্যার মহোদয়কে আপনার মাধ্যমে অনুরোধ করতে চাই, যাতে করে যে এজেন্সি দ্বারা রাস্তাটি নির্মিত হচ্ছে, এজেন্সি প্রেসারাইজ করার পর দু একদিন কাজ করার পর আবার বন্ধ করে দেয়, সেই বিষয়ে যাতে একটু নজর দেওয়া হয়। ধন্যবাদ।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক শম্ভুলাল চাকমা যে বলেছেন, আমি নিশ্চয়ই বিষয়টা দেখব।
পরবর্তী প্রশ্ন রয়েছেন মাননীয় সদস্য শ্রীমতী কল্যাণী।
বিধায়কের এই অতিরিক্ত প্রশ্নের উত্তর দিতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, ছামনু থেকে গোবিন্দবাড়ি পর্যন্ত সড়কের নির্মাণ কাজ যেন নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন হয় সেই বিষয়ে দেখবেন তিনি। Bureau report, R E news.